Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও মোটামুটি বেশ ভালোই আছি। আজকের দিনটা কিন্তু শুরু করলাম একদম সুন্দর একটা পরিবেশের সাথে। ব্রাশ করতে করতে এসে দেখি আমাদের বাড়িতে যে লাউ গাছটা লাগানো হয়েছিল সেই গাছটা দেখো কতটা বড় হয়ে গেছে, মানে অনেক ডালপালা বেরিয়েছে আর ছোট ছোট কিন্তু লাউয়ের কড়াও বেরিয়েছিল। আর এইদিকে দেখো আমাদের মিনি বসে রয়েছে এই চালটার উপরে। আসলে ও সবসময় জানো তো এই চালটার উপরে বসে থাকে, কারণ নিচে যদি থাকে তাহলে অনেক বিড়াল কুকুর ডিস্টার্ব করে ওকে, ওই জন্য কিন্তু এই চালটার উপরেই সবসময় বসে। এবছর কিন্তু আমাদের বাড়িতে লেবু গাছে প্রচুর লেবু হয়েছে, আর এই লেবুগুলো কিন্তু গন্ধরাজ লেবু। তোমাদেরকে জুম করে করে দেখাচ্ছি, দেখো কত বড় বড় হয়েছে। এর আগেও কিন্তু আমরা এখান থেকে লেবু নিয়ে খেয়েছি, আর লেবুগুলো কিন্তু ভীষণ ভালো। কালকে রাতের দিকে একটু ঝড় হয়েছিল, ঝড় বলতে হালকা পাতলা একটু হাওয়া দিয়েছিল, তাতেই দেখো আমাদের আম গাছ থেকে কত আম। এবছর কিন্তু আমাদের বাড়ির আম গাছে প্রচুর আম হয়েছিল, কিন্তু কিছুই আম থাকছে না গাছে, সব আমই পড়ে যাচ্ছে।
পড়ে গেছে।
মানে শুধু ঝড়ের জন্য না, রেগুলারই আমাদের গাছ থেকে প্রচুর আম পড়ে যাচ্ছে। ওই জন্য হয়তো এই বছর আর গাছের পাকা আম খাওয়া হবে না, সব মনে হয় কিনেই খেতে হবে, কারণ রেগুলারই তো সব আম পড়ে যাচ্ছে, কি আর করা যাবে বলো। তাই রেগুলার মা আমগুলোকে কেটে রোদে দেয় আমশি করার জন্য। আসলে অন টাইমে কিন্তু এই আমশি খেতে বেশ ভালোই লাগে, ডালে দিয়ে খেতে ভালো লাগে, চাটনি করলে ভালো লাগে। সেই জন্য যা যা আম পড়েছে সব কেটে কেটে মা রোদে দিয়ে রেখেছে, যাতে শুকিয়ে গেলে সেগুলোকে পরে খাওয়া যাবে। রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে কিন্তু সকালবেলায় আমি যা যা খাই সেগুলোই নিয়ে বসলাম। আর এইগুলো খাওয়ার আগে কিন্তু সকালবেলায় খালি পেটে আমার দুটো ওষুধ আছে, তো ওষুধ দুটো খেয়ে তারপরে কিন্তু আমি এইগুলো নিয়ে বসলাম। আর এখানে কিন্তু রয়েছে দুধ, বিস্কুট, খেজুর আর হরলিক্স। অন্যান্য দিন কিন্তু আরও ড্রাই ফ্রুটস থাকে, মানে আমন্ড বাদাম, আখরোট, কাজু, কিশমিশ, এইগুলো আমি খাই। কিন্তু আজকে সবকিছু শেষ হয়ে গেছে, শুধুমাত্র খেজুরটাই ছিল, তাই জন্য কিন্তু আজকে শুধু খেজুরটাই খেয়েছি। আমার কিন্তু হরলিক্সের সাথে বিস্কুট ভিজিয়ে খেতে একদমই ভালো লাগে না, সেই জন্য কিন্তু আমি দুধের সাথে আগে বিস্কুটটা ভিজিয়ে খেয়ে নিই, তারপরে লাস্টের দিকে কিন্তু হরলিক্সটা শুধু শুধু খেয়ে নিই। এটাই আমার কিন্তু ভালো লাগে। তোমাদের কার কার এরকম খেতে ভালো লাগে অবশ্যই জানিও তোমরা। দুধ হরলিক্সটা খেয়ে মায়ের ঘরে এসে দেখি বিছানাটা তোলা হয়নি, কারণ মা আজকে বিছানা না তুলেই কিন্তু বাইরে চলে গেছে কাজ করতে। আর আমি এসে দেখি যে বিছানাটা অগোছালো রয়েছে, একদম ভালো লাগছে না দেখতে। সেই জন্য ভাবলাম যে মায়ের বিছানাটা আজকে আমি সুন্দর করে গুছিয়ে দিই। কালকে রাতের থেকে পা ফোলাটা আবার একটু বেড়েছে, সেই জন্য কিন্তু আজকে আমি আর বাসন মাজিনি। মাই কিন্তু আজকে সব বাসনগুলোকে মেজে দিচ্ছিল, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আবার আমি বাসন মাজি তাহলে কিন্তু পাটা আরো বেশি ফুলে যাবে। তাই মা বললো যে বাইরে নিয়ে গিয়ে আমি আজকে সব বাসনগুলো মেজে দিচ্ছি। তোমাদেরকে তো আগেই বললাম যে কালকে রাত্রেবেলায় একটু হাওয়া দিয়েছিল, তাতে দেখো আমাদের উঠোনটা আজকে কত নোংরা হয়েছে, মানে এত পাতা পড়েছে আর সাথে আমও পড়েছে। আর এমনিতেও দেখো এই আমটা এখন পড়লো, মানে এখন কিন্তু কোনো হাওয়া নেই, তাও সারাদিন কিন্তু গাছের থেকে আম পড়তেই থাকে।
আর সব কাজ বাজ সেরে মা কিন্তু লাস্টের দিকে উঠোনটা ঝাড় দিয়েছে, ওই জন্য দেখো রোদটাও উঠে গেছে। আগের দিনে কিন্তু সেই রকম কোনো ভেজা জামা কাপড় ছিল না, শুধু ওই প্যান্ট আর নাইটিটাই হালকা একটু ভেজা ছিল। আর কালকেই কিন্তু সব জামা কাপড় একদম শুকিয়ে গেছে। জামা কাপড় ছেড়ে কিন্তু একেবারে চলে আসলাম রান্নাঘরে। আর আজকে রান্নাঘরে এসেই কিন্তু ভাত ডাল বসাইনি, কারণ রেগুলার তো ভাত ডাল খাই, এক ভাত ডাল ভাজা খেতে আর ভালো লাগছিল না, সেই জন্য ভাবলাম যে আজকে একটু অন্যরকম করি। তো আজকে আমি এখানে বানাচ্ছিলাম গোলা রুটি। এমনি রুটি আমি সেই রকম একটা বানাতে পারি না, মানে বানালে শক্ত শক্ত হয়ে যায়, সেই জন্য আমি যেটা ভালো পারি সেইটাই বানাচ্ছিলাম। তো এখানে দেখো গোলা রুটি আর আলু ভাজা বানিয়েছি। আলু ভাজা দিয়ে গোলা রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সকালবেলায় কিন্তু আমরা সবাই মিলে এটাই খেয়েছি। সকালবেলায় বাড়িতে মাছআলা এসেছিল, তাই মা কিন্তু দেখো এখানে রেখেছে পুঁটি মাছ আর চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছ দিয়ে কিন্তু হবে ইঁচড় চিংড়ি। আর এই যে ইঁচড়টা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু আমাদের বাড়ির গাছে, আমাদের পেছনের গাছে কিন্তু দুটো এবছর ইঁচড় হয়েছে। এছাড়া কিন্তু আরো গাছ আছে, সেইগুলোতে আর ইঁচড় হয়নি। ইঁচড় চিংড়ির সাথে কিন্তু পাট শাকও হবে। এখানে আমি পাট শাকগুলোকে বেছে ধুয়ে সুন্দর করে কেটে রেখেছিলাম। আমাদের বাড়িতে কিন্তু রেগুলার ডাল রান্না করা হয়, যতই যত রকমের সবজি মাছ মাংস রান্না করা হোক না কেন ডালটা কিন্তু আমাদের রেগুলার লাগে, কারণ বাবা কিন্তু ডাল ছাড়া একদমই ভাত খেতে পারে না। তিন বেলাই কিন্তু বাবার ডাল লাগে, ওই জন্য ডালটা আমাদের রেগুলার করতেই হয়। এছাড়াও আমিও কিন্তু রেগুলার ডাল খাই, কারণ pregnancy র সময় কিন্তু ডাল খাওয়াটা খুবই ভালো শরীরের জন্য। আজকে দুপুরে রান্নাবান্নাটা কিন্তু মা একা হাতেই সব করছিল। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমার পাটা এত ফুলে গেছে যে আমি বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করতেই পারি না, আর ডাক্তারও কিন্তু আমাকে বলেছে যে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করতে না। পুঁটি মাছ দিয়ে কিন্তু আজকে মা অনেক রকমের আইটেম বানিয়েছিল, যেমন পুঁটি মাছের টক, পুঁটি মাছ ভাজা, পুঁটি মাছের ঝাল। কিন্তু দুঃখের বিষয় আমি কিন্তু পুঁটি মাছ খাই না, সেই জন্য মা কিন্তু আমার জন্য চিংড়ি মাছের ভাপা করেছিল, তো সেটা তোমাদেরকে দেখাতে একদমই ভুলে গেছি। কালকে ঝড়ে যে আমগুলো পড়েছিল সেই আমগুলোকে দেখে আমার আম মাখা খেতে ইচ্ছা করছিল, সেই জন্য হঠাৎ করে দেখো আম মাখা করে ফেললাম। আর আমি কিন্তু এখানে তিন রকমের আম মাখা করেছি, একটা লম্বা লম্বা করে পিস পিস করে কেটে আম মাখা করেছি, আর এক রকম হলো ঘষে, আর এক রকম হলো স্লাইস স্লাইস করে কেটে কেটে সেইভাবে আম মাখা করেছি। মাখাটা করেই কিন্তু প্রথমেই চলে আসলাম মাকে দিতে, আর পরিবেশনটা করেছি কিন্তু একদম কলা পাতায়। আর কলা পাতায় খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, মানে কলা পাতায় খেলে টেস্টটাই কিন্তু একদম পাল্টে যায়। আর বরমশাই এদিকে যাচ্ছিল চান করতে, আমি বললাম যে চান করতে যাওয়ার আগে আগে একটু আম মাখা খেয়ে দেখো যে কেমন বানিয়েছি। বললো যে না বেশ ভালোই হয়েছে খেতে, একদম টকটক মিষ্টি মিষ্টি। সবাইকে দিয়ে তারপরে কিন্তু নিজের জন্য নিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি সবকিছুই অল্প অল্প নিয়েছি, কারণ বেশি খেলে যদি আমার পেটে ব্যথা করে বা বেবির কোনো সমস্যা হয়, খেতে তো ইচ্ছা করে কিন্তু সেটা তো লিমিট রেখে খেতে হয়। আমি তো প্রথম দিকে ভেবেছিলাম যে কাঁচা আমের যে সিজনটা এইটা হয়তো আমি পাবোই না, তার আগেই হয়তো আমার ডেলিভারি হয়ে যাবে।
কিন্তু দেখো আমি কিন্তু সেটা খেতে পারলাম। আর এই সময় কিন্তু টক ঝাল মিষ্টি মাখা জাতীয় জিনিস খেতে বেশ ভালোই লাগে। দুপুরে খাওয়া দাওয়ার পরে সিঁড়িতে বসে কিন্তু বরের সাথে গল্প করছিলাম আর লস্যি খাচ্ছিলাম। লস্যিটা কিন্তু ওই আমাকে এনে দিয়েছিল, কিন্তু এটা খেতে গিয়ে যা অবস্থা হলো, মানে একটা মাছি আমাকে এত জ্বালাতন করছিল। আর লস্যিটা যেহেতু দুধ দই থেকে তৈরি, ও গন্ধ পেয়ে এখানে মানে এত জ্বালাতন করছিল, আমার ভীষণ অসহ্যকর লাগছে, মানে ঠিকঠাক করে খেতেই দিচ্ছিল না। সন্ধ্যাবেলা মা গেছিল বাজারে, আর বাজার থেকে দেখো কত রকমের খাবার নিয়ে এসছে, সবুজ বুট ভাজা, নিমকি ভাজা, আর এইটার নামটা আমি সঠিক বলতে পারবো না, ভুলে গেছি, পেঁচানো মতো একটা কাঠি ভাজা, মা নামটা বলেছিল কিন্তু এখন আমি ভুলে গেছি। সবার জন্য এখানে আমি বাটিতে বাটিতে করে ভাগ করছিলাম, আমার জন্য, মায়ের জন্য, বরমশাইয়ের জন্য, আর বাবার জন্য এখানে বাটিতে আমি নেইনি, কারণ বাবা এখনো কাজের থেকে আসেনি, ওই জন্য আগের থেকে আমি রেডি করে কি করব বলো, তো বাবার জন্য রেখে দেবো, বাবা যখন আসবে তখন বাবাকে দেওয়া হবে। এদিকে দেখো মা আর ছেলে প্রচুর গল্প করছিল, শুধু মা আর ছেলে না, আমিও ছিলাম, আমরা তিনজনে মিলে কিন্তু প্রচুর গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আজকে সন্ধ্যাবেলায় কিন্তু হাবিজাবি আর কিছু খাওয়া হয়নি, এইগুলোই খেয়েছি। তোমরা হয়তো অনেকেই দেখে বলবে যে এইসব খেলে নাকি গ্যাসের সমস্যা হয় pregnancy তে। তো সত্যি কথা বলতে গেলে pregnancy র প্রথম দিন থেকে শুরু করে আজ পর্যন্ত কিন্তু আমার সেই রকম কোনো গ্যাসের সমস্যা হয়নি ঠাকুরের ইচ্ছায়। তো আমি যাই খাই না কেন আমার সেই রকম কোনো একটা প্রবলেম হয় না। আজকে সারাদিনটা কিন্তু এইভাবেই কাটলো। তো চলো আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।